Hello guys, welcome to my YouTube channel Rakhi blog and short ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো গাইস, আমার ইউটিউব চ্যানেলে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার ভিডিওগুলো কোন অ্যাপে এডিট করো আর কীরকম এডিট করো আমায় একটু দেখিয়ে দেবে। তো এই জন্য আমি প্লে স্টোরে চলে এসেছি। প্লে স্টোরে আমি ইনশট অ্যাপটি ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করে নিয়েছি বলতে আমার তো দেখতেই পাচ্ছ ডাউনলোড করা আগে থেকে আছে, এই জন্য আমি ব্যাকে চলে এলাম। দিয়ে দেখতেই পাচ্ছ আমি নেটটা অফ করে দিলাম, কারণ এই অ্যাপটা নেট ছাড়াই এই অ্যাপটাতে কাজ করতে পারো। তো আমি চলে এলাম ইনশট অ্যাপের ভেতরে। তো প্রথমে আমি ভিডিও দেখাবো না, ফটো এডিট দেখাবো না, প্রথমে আমি দেখাচ্ছি যে ফটো জয়েন্ট ফটো কীরকম লাগাতে হয়। তুমি হয়তো একটা, দুটো, তিনটে, চারটা, আটটা ফটো এতে একসঙ্গে জয়েন্ট করা যায়। তো আমি সেটাই আগে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি ফটো নিয়ে নিচ্ছি, দেখো তোমরা হিসেব করো কটা হচ্ছে। নটা আমি যখন দিয়েছি নটা ফটো নিচ্ছে না, আটটাই নিচ্ছে, নটা ফটো কোনো মতেই হবে না। তো এতে তুমি ফটো ওপর নিচ সোজা বাঁকা তুমি যেরকম ভাব ভাবে বসিয়ে নিতে পারো। এই এতে তুমি যেদিকে পারো ঘোরাতে পারো ফটোটাতে। এটাতে ডিলিট বাটন সবাই জানো, এটা ডিলিট করলে ফটোগুলো ডিলিট হয়ে যাবে। তো আমি ঠিক চিহ্নতে দিলাম। আর এটাতে ফটো মানে কি কালারিং হয়, সাদা কালো কালারিং, যে যেরকম কালার পছন্দ করে ওই রকম এটাতে হয়। দেখতেই পাচ্ছ আমি দেখাচ্ছি। আর এটাতে ফটোগুলো চার কোনা বক্স হবে, এটাতে পুরো ছোটো বড়ো হবে, আর এটাতে একটু গোল টাইপের আর কি, যেরকম পছন্দ তোমরা ওরকমই ছবিগুলো কেটে নিতে পারো। এই যে দেখতে পাচ্ছ আমি কেটে নিয়ে এরকম এডিট করেছি। এবার এটা হচ্ছে ইমোজি, এটা হচ্ছে টাইপিং, মানে এটাতে তুমি কিছু লিখতে চাইলে লিখতে পারো। এটা হচ্ছে এরর চিহ্ন, মানে তুমি তীর চিহ্ন করে হয়তো কিছু দেখাতে চাইছো, এটা এতে এরকমইও ফটো এডিট হয়। তারপরে আমি চলে আসবো ব্যাকে। ব্যাকে তুমি কীরকম চাইছো, কালারিং কি সাদা কি কিছু রাখতে চাইছো ওরকম হবে। এই যে দেখতে পাচ্ছ আমি ব্যাকে একটা এঁকে রেখেছি। আর এইটা হচ্ছে যে কীরকম তুমি আটটা ফটো কীরকম লাগাতে চাও, ওপর নিচ বা কোনটা বড়ো কোনটা ছোটো, কীরকম ফটো লাগাতে চাইছো ওইটা ওরকমই হবে। আর এটা একটু নেট অন করতে হয়, আমি যেহেতু নেট অফ করে তোমাদেরকে দেখাচ্ছি যেন এটা আমি দেখা দেখালাম না। হয়তো কোনো ফটো এডিট করছো, হয়তো ভুলে হয়তো কিছু হয়ে গেছে, এরকম এতটা হয়তো এডিট করতে চাইছো না, এই জন্য এই যে ব্যাক, এই যে তীর চিহ্নটা আছে, তীর চিহ্নটা তুমি যতবার ক্লিক করবে ততবার ব্যাকে চলে যাবে। এই যে সেভ বাটনটা দেখছো, সেভ করা মানেই তোমার ফটো সেভ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ গ্যালারি আমি তোমাকে দেখালাম সেভ হয়ে গেছে ফটো। তারপরে এসে এখানে ব্যাক করে দিব, ডিলিট করে এবার চলে আসো ফটো এডিট। ফটো এডিট করতে আমি কিছু একটা ফটো নেব। এই দেখতে পাচ্ছ ফটো নিয়ে নিয়েছি এই ফটোটা।
এতে তুমি বড়ো ছোটো কীরকম করতে চাও করতে পারো। এতে আগের ফটো এতে বলেছি যে এটাতে কালার করা যায় আর এতে কেটে নেওয়া যায় কীরকম তুমি কতটা লেন্থ চাইছো। আর এতে তুমি লাভ করতে পারো, গোল করতে পারো, চারকোনা করতে পারো, যেরকম করতে পারো। আর এতে হচ্ছে তোমার পেছনে কীরকম রাখতে চাইছো এটা ওরকমই হবে। সে আগের ফটোটার মতনই সেভ করে নিতে হবে। সেভ বাটনে ক্লিক করে আমি আর সেভ করছি না। তো আমি ব্যাকে চলে এলাম ভিডিও এডিটে। ভিডিও এই যে দেখতে পাচ্ছ ভিডিওটা দেখলাম, এটা এটা আগে এডিট করেছিলাম, কিন্তু এডিট করার পরেও যদি তুমি ভুল কিছু থেকে থাকে তাহলে আবার এডিট করতে পারো। কিন্তু আমি ওই ভিডিওটা গ্যালারি থেকে ডিলিট করে দিয়েছি, এই শো করছে না, এই জন্য দেখাতে পারলাম না। এই জন্য আমি নিউ ভিডিওতে চলে এলাম। দেখতে পাচ্ছ কতগুলো ভিডিও আমি নিয়ে নিচ্ছি, তোমাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারো। আর যদি ভিডিওর সঙ্গে কোনো ফটো যোগ করতে চাও তাহলে সেটাও হবে। আর আমি তো স্ক্রিন রেকর্ডিং করে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু ভিডিও যেহেতু এই জন্য হচ্ছে না, তো এই জন্য আমাকে আরেকটা ফোনের মানে ব্যবহার করতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদার ফোনটা আমি ইউজ করেছি। এই যে এবার আমার ফোনে দেখতে পাচ্ছ কতগুলো photo R sorry photo and video দুটোই আমি নিয়ে নিচ্ছি যাতে তোমাদের দেখানোর সুবিধা হয়। আর গাইস এই অ্যাপটা এত সুন্দর এডিট হয় আর কি বলবো, আমি খুব অতি সহজেই এই অ্যাপটাতে তুমি তোমরা এডিট করতে পারো। সব অ্যাপের থেকে এই অ্যাপটা খুবই সহজ। এই যে দেখতে পাচ্ছ ভিডিওগুলো আমি চালু করে নিচ্ছি। তারপরে আমি প্রথম এই যে এটা দেখালাম, এটা ইউটিউব, টিকটক সমস্ত কিছু আছে, তুমি যেটাতে পারো করতে পারো, বা তুমি যে যেই এতে ভিডিও করো, যেমন আমি ইউটিউবে করি ইউটিউব নিচ্ছি, হ্যাঁ, তো যে যেরকম পারো মানে যেই যেরকম ভিডিও ছাড়ো তো সেই রকমই করবে। এই ভিডিওটা হয়তো তুমি সাউন্ড অফ করে অন্য সং লাগাতে চাইছো, সেটাও হবে। এই যে দেখতে পাচ্ছ আমি মিউজিকে গিয়ে এই যে গ্যালারি থেকে আমার যে যে সং আছে ওখান থেকে আমি চুজ করতে পারছি। তারপরে এটা হচ্ছে ইমোজি, ইমোজি তো আগেই দেখিয়েছি ফটো এডিটের সময়। তারপরে লিখতে পারো কিছু টাইপিং, তোমার নাম বা কিছু যদি লিখতে চাও লিখতেও পারো, বা হয়তো কিছু গণ্ডগোল হয়েছে ওখানটা একটু মুছবে। এই যে এটা দেখতে পাচ্ছ এতে মোছা যায়। আর এটা হচ্ছে কিছু হয়তো এরো চিহ্ন দিয়ে দেখাতে চাইছো, তীর চিহ্ন দিয়ে, সেইটা হবে। তারপরে এটা হচ্ছে একটু ফটো এডিটিং, একটু আগে পিছিয়ে ঘোরা ঘুরবে ফটো, একটু ঝিলঝিল করবে, মানে যেরকম চাইছো সেরকমই হবে আর কি। তারপরে এগুলো অনেক রকম আছে, হ্যাঁ, তুমি তোমরা যেটাই ইচ্ছে তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা করতে পারো। তারপরে এটা কালারিং আছে, সাদা, কালো, ব্ল্যাক, হোয়াইট, সব সমস্ত কিছু আছে, তোমরা করে নিতে পারো। তারপরে এই যে কাটার মতো অপশানটা দেখতে পাচ্ছ না, এটাতে তুমি যেরকম ভিডিও হয়তো মাঝখান থেকে কাটতে চাইছো কাটতে পারবে, বা ধার থেকে কাটতে চাইছো, প্রথম থেকে কাটতে চাইছো, যেরকমই তোমার ইচ্ছে তুমি ওরকমই কেটে নিতে পারবে। তারপরে এই যে অপশান দেখতে পাচ্ছ এটা হচ্ছে তো মানে ফটো বা কিংবা ভিডিও, আমি ভিডিও যেহেতু কথা বলছি, তো ভিডিওটা ফার্স্ট থেকে তো চলছে, ওইটা ব্যাকে ঘুরে পেছন থেকে চলবে, এরকম হবে। আর এই অপশানটাতে ভিডিও স্লো হবে, স্পিডি হবে, তোমরা কতটা স্লো চাইছো বা স্পিডে চাইছো ওই রকমই হবে। তারপরে হচ্ছে এই যে অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানটাতে কতটুকুন তোমার ভিডিওটা শো করাতে চাইছো, মানে কতটুকুন দেখাতে চাইছো, ওরকম কেটে নিজের ইচ্ছে মতো কেটে নিতে পারো। দেখতে পাচ্ছ কেটে আমি কেটে নিয়েছি।
গাইস, যখন ভিডিওটা বানিয়েছিলাম তখন ভয়েস দিইনি, তার অনেক দিন পরে ভয়েসটা দিচ্ছি, এই জন্য একটু সমস্যা হচ্ছে ভয়েস দিতে। মানে সঙ্গে সঙ্গে ভয়েসটা দিলে কী হয়, ভালো হয়। আর আমার শরীরটা অসুস্থর জন্য আমি ভয়েসটা দিতে পারিনি, এই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য সরি। আর একটু একটু করে ভয়েস দেওয়ার জন্য ওই জন্য ভয়েসটা চেঞ্জ চেঞ্জ লাগছে, কখন মানে সাউন্ড বেশি, কখন কম, কখন আওয়াজ অন্যরকম, মানে বিভিন্ন রকম হচ্ছে। যদি একসঙ্গে ভয়েসটা দিতাম তাহলে এতটা গোলমেলে হতো না।
এটা তো আমি দেখিয়েছি ফটো এডিটের সময় যে এটা কতটা পরিমাণ নিবে ওইটাই দেখায়। আর এইটাতে ডবল ভিডিও যদি ডবল করতে চাও এটা ডবল হবে। আর এই যে সাউন্ড মতো দেখছো ওইটা মানে প্রথম থেকে চলছে ভিডিও, এটা পেছন থেকে স্টার্টিং হবে ভিডিওটা। আর ওই যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছ তোমরা, ওইটা ভিডিওটা মানে এদিক সেদিক তুমি যেদিকে সেট করতে চাইছো ওইদিকেই হবে। আর এই যে মানে এদিকে ওদিকে দুদিকে একটা তীর চিহ্ন টাইপের আছে, ওইটা হচ্ছে তুমি কোন দিকে চাইছো ফটোটা বা ভিডিওটা চালু করতে, এদিক দিয়ে কি ওদিক দিয়ে, মানে কোন দিক দিয়ে, তো সেটা ওদিকটাই দেখায়। আর দেখো গাইস, একটা ইমোজি বসে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকম কী করতে পারবে। এটা হচ্ছে বড়ো ছোটো করতে পারবে, যদি এটা হয়তো লাগিয়ে দিয়েছো তো ইচ্ছে হচ্ছে না, তারপরে যে লাগাতে চাইছো, তারপরে যে গুণিতক চিহ্নটা আছে ওইটা কেটে দিলে কেটে যাবে ভিডিওটা, বা কতটা পরিমাণ চাইছো ওইটা সেটাও মাপ আছে যে কতটা তুমি ইমোজিটা লাগাতে চাইছো। তারপরে এই যে ব্যাকটা আছে, এই ব্যাকে তুমি হয়তো কোনো ভুল করেছো, ব্যাক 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 এরকম মানে বারবার ব্যাক করতে করতে একদম হয়তো মানে একটা একটা করে স্টেপ কেটে যাবে, যতটা ব্যাক করতেছো ততটাই ব্যাকে হয়ে যাবে। তারপরে পুরো ভিডিওটা তো আমি এডিট ভালো করে দেখিয়ে দিলাম, তো তোমরা চাইলে এডিট করতে পারো এই অ্যাপে। এই অ্যাপটা সত্যি খুব দারুণ। আর হচ্ছে দেখো ভিডিওটা এডিট করতে করতে আমার একটা ফ্রেন্ড ফোন করেছে, কিন্তু আমি যেহেতু এডিট করছি এই জন্য এর ফোনটা ধরলাম না, এই যে সাইলেন্ট করে ফোনটাকে ব্যাকে করে দিচ্ছি। তারপর আবার ভিডিওতে চলে এলাম। তারপর এটা যে ডিলেট অপশান আছে, আমি ভিডিওটা ডিলিট করে দিচ্ছি। ভিডিওটা আমি
সেভ করছি না। আর এই যে মানে আগে যে ভিডিওগুলো আমি মানে সেভ করে রেখেছিলাম ওইগুলো আমি দেখাচ্ছি, হয়তো ওইগুলো হয়তো এডিট করতে চাইছো, হয়তো একটু ভুল হয়ে গেছে বা এডিট করতে করতে কোনো কাজ পড়ে গেছে, চলে গেছো, এডিটটা হয়তো মাঝখানে থেকে গেছে, তো ওইটাকে আবার মানে সেই সেখান থেকে তুমি স্টার্টিং করতে পারো। এই জন্য আমি ব্যাকে গিয়ে আমি ওইটা দেখিয়ে দিলাম। আর যে সং টং দেখতেই পাচ্ছ তুমি ক্যামেরা থেকে বা ইনশট থেকে বা কোনো ইউটিউব থেকে তো কোনো ভিডিও বা এমনি সং হয়তো রেখেছো, তো ওখান থেকে তুমি সং নিয়ে লাগাতে পারো, মিউজিক সং। হয়তো আগের মিউজিকটা ভালো লাগছে না, এটা মিউজিকটা লাগাতে পারো। তো গাইস বেশি বকবক না করে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা যে টাইপিং, টাইপিং অনেক রকম হয়। এই যে দেখতে পাচ্ছ টাইপিং বড়ো ছোটো এদিক সেদিক অনেক বিভিন্ন রকম, হয়তো লিখি লিখেছো কিছু, লিখে হয়তো এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ এটাতে মানে কি ঘুরবে লেখাটা, বড়ো হবে ছোটো হবে, একটা একটা অক্ষর করে নামবে, বিভিন্ন প্রকার বিভিন্ন রকম হয়। এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। তো গাইস এখনকার মতো বাই বাই। এই যে দেখো আমি বাইটাও লিখে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে please like comment share and subscribe. Bye bye.